Good morning everyone, welcome back to my channel. আমি মিঠু চলে এসেছি আবারও তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। I hope তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিও। চলো, ঘড়িতে বাজে এখন সকাল আটটা কুড়ি। আমি উঠেছি আজকে অনেকটা লেট করে। উঠে প্রথমে কিন্তু দাঁত ব্রাশ করে নিয়েছি, চলে যাবো আমি কিচেন রুমে।
ও কি কি কি
প্রথমে আমি চা বানাবো, কেননা চা না খেলে আমার একদম ভালো লাগে না।
ওই তো ওখান থেকে সব মেলায় বসে পড়ে, প্রচুর ভিড় হয়।
আমার শরীরটা সকালবেলা যখনই ঘুম থেকে উঠি জানো তো প্রচণ্ড গা হাত পা ব্যথা করে, অনেকক্ষণ বাদে সেই গা হাত পা ব্যথাগুলো কমে। তোমাদের কি আমার মতন হয় বলো তো?
এই তো এই এই ঠাকুরের।
যাই হোক, চা টা তো করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে আমাদের বাড়িতে তোষক বানাতে আসবে। বহু বছরের পুরনো তোষক ভেঙে নতুন তোষক করা হবে। চা খাওয়ার পর দাদারা এসেছেন, একটা দাদাই এসেছেন, তোষক বানানো রেডি হয়ে গেছে, তিনটে তোষক বানালাম। রাজা ওদিক থেকে দোকানে গেল কিছু কিনতে।
হ্যাঁ, চিলুপু
এদিকে আমার দুপুরের সব রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করে আমি একটু ঘুম দিয়ে নিয়েছি।
চিড়ে ভাজা।
মা চারটের সময় এসে হাজির হয়ে গেছে আমার বাড়িতে। মা রাতে আজকে আসার কথা ছিল।
সব সিটি গোল্ড নাকি?
আর আজকে মাদেরকে নিয়ে যাব একটা জায়গায়, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। অবশ্যই তোমরা পাশে থেকো আর দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের পাড়ার অনুকূল ঠাকুরের আশ্রম।
মশা এখানটা।
আর এই আশ্রমটা তোমাদের সঙ্গে আগেও মনে হয় আমি শেয়ার করেছি।
আমার তো গা দিয়ে গলা দিয়ে জল পড়ে যাচ্ছে।
আর যেখানে যাব সেটাও আগে শেয়ার করেছি, আজকেও শেয়ার করবো তোমাদের সঙ্গে, অবশ্যই পাশে থেকো।
তো তোমরা ওই যে
আর যাচ্ছি চলো, ওই যে পাশে চপের দোকানটা, ওখানে না খুব ভালো ভালো চপ পাওয়া যায়। আর ঢুকে পড়েছি দেখো কোথায় বলো তো, এটা হচ্ছে আমাদের পাড়াতে হাট বসে, এটা মঙ্গলবারে হাটটা বসে। মমতা দিদি এই হাটটাকে বসেছেন। দুটো হাট আমাদের এখানে বসে, একটা হচ্ছে তাঁতের শাড়ি আর একটা হচ্ছে এখানে সব রকম জিনিস
মিস্ত্রি করা শাড়ি পরে বড় হয়ে গেল ঘটে।
গিনি আর নটঙ্গিনী, এই তো নটঙ্গিনী, এই তো নটঙ্গিনী।
পাওয়া যায়। তা আমরা যাচ্ছি একটাই উদ্দেশ্যে, মাকে আমি অনেকদিন আগে একটা আংটি কিনে দিয়েছিলাম, তা সেই আংটিটা আমার খুব পছন্দ হয়েছিল, তা সেখানেই মা বলেছে আংটি কিনতে আসবে।
ছবি তুলবো, দাঁড়া,
আর সেখান থেকে কিছু আংটি আমরা কিনেছি, এগুলো তোমাদের লাস্টে আমি শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এসো এসো এবার
চলো, আমাদের আংটি কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিন্তু হাট থেকে বেরিয়ে পড়েছি। হাট বলবো না, এটা মেলাও বলা চলে।
এটা ময়লা হয়ে যাবে, দাও।
এই দেখো দুই মাকে দেখো নিয়ে টং টং করে যাচ্ছি, আর দুজনে এখানে কি সুন্দর টাটা দিচ্ছে।
মোটের আমার ময়লা
চলো এবার বাড়ি ফেরা যাক। ওদিকে মামা শ্বশুর রাজা কিন্তু বাড়িতে রয়েছে।
একটু কোলাকুলি করে নাও।
কি সুন্দর দেখো গাছ টাছ বিক্রি হচ্ছে, ভীষণ ভাল লাগছিল।
ওলে বাবা রে বাবা,
তা আজকাল তেমন কিছু কিনিনি, শুধু আংটি কিনে নিয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
কি কোলাকুলি দেখতে পেলি না তোরে গদু, দেখতে পেলি না।
ওই দেখো দুজনকে দেখতে পাচ্ছ, এরা কিন্তু ভীষণ মজা
হ্যাঁ টাটা।
আবার অন্যদিন দেখাবো,
পায়। মাঝে মাঝে ওদেরকে নিয়ে আমি
হুম, আবার অন্যদিন।
আবার অন্যদিন দেখাবো তোকে।
বেরোই, আমার খুব ভালো লাগে, কেন ওদের একটু আনন্দ দিতে পারলে আমি একটু আনন্দ পাই।
আজকে লুকিয়ে লুকিয়ে করেছে।
চলো তাহলে রাস্তার মাঝে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, আমরা বাড়ি ঢুকে পড়েছি।
ওঠো, ঠিক মতো ধরবো? না না একাই ওঠো। হ্যাঁ ওঠো। কে গান গাইছে? পুচু।
আসছি, টাটা টাটা।
টাটা। হ্যাঁ গিয়ে একবার ফোন করো।
দুই মা কি স্পিডে টাকা গুনছে দেখো।
গান গাইছি।
না না ওপরে। বসো বসো।
মাকে থাকতে বললাম, মা থাকলো না, চলে গেল। রাতে আমি দেখো পোলাও আর চিকেন কষা করেছিলাম, সেগুলো খাওয়া দাওয়ার পর আমি একটু বসলাম। তার মধ্যে অনেক কিছু হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে দশটার মতন। আমি একটু তাড়াতাড়ি, মা চলে গেল, আমরা আটটার সময় এসেছি জানো তো ওই হাট থেকে। আসার পরে মা চলে গেল, দেখালামই তোমাদেরকে। এদিকে আমি রান্না বান্না সকালবেলা কিছুটা রেডি করে রেখেছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। পোলাও অনেকদিন আগেই বলেছিলাম যে পোলাও করব, রাজা মানে তোমাদের দাদাভাই একটু খেতে চেয়েছে, আর আমি পোলাও এবার ফার্স্ট টাইম বানালাম, তবে ভীষণ ভালো হয়েছিল। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বসেছি এখন একটু রাতের নাইট কেয়ার করবো, যাই হোক। আর এই যে জেলটা আমি নিয়ে বসেছি, আর পেছনে একটা পাখা চলছে, পাখার হাওয়াটা না একদম কমে গেছে জানো না তো। চলো তাহলে আজকে আমি তোমাদেরকে দেখাই যে আমি ওই যে হাট থেকে যে আংটিগুলো কিনেছিলাম সেই আংটিগুলো কতটা সুন্দর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই সোনাগুলো এতটাই মানে এত দাম নিয়েছে তোমাদের সঙ্গে কি বলবো জানি না। এই আংটিগুলো এতটা ভালো, হয়তো কেউ দেখে বুঝবেও না যে এটা সোনা না। দেখো আমার হাতে একটা সোনার আংটি রয়েছে, তার পাশে যে এই আংটিটা পরেছি তুমি বুঝতে পারবে না। মাত্র কুড়ি টাকা তিরিশ টাকার এই আংটিগুলো জানো এত ভালো লাস্টিং করে না, আর খুবই সুন্দর দেখতে, ভালো ভালো ডিজাইন আছে। তবে আরেকটা দিদির থেকে কিনি, সেই দিদিটা আজকে আসেনি, সে এর পরের বারে আবার ওই দিদিটার থেকে কিনবো। আমি তিনটে কিনেছি, মা তিনটে কিনেছে, শাশুড়ি মা কিনেছে একটা না দুটো। যাই হোক, আংটিগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো কি সুন্দর না আংটিগুলো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর হাতে সোনার আংটির সাথে না পাশে পরেছি, একদম মনেই হচ্ছে না যে এগুলো মানে কুড়ি টাকার সোনা, জানো তো। কুড়ি টাকার সোনা মানে কুড়ি দিন পরলেই মানে আমাদের টাকা উসুল হয়ে যাবে বলো। কুড়ি টাকায় কি পাওয়া যায়? একটা রুমালও কুড়ি টাকায় পাওয়া যায় না, তারপরে কুড়ি টাকার আংটি কুড়ি টাকা তিরিশ টাকা। ও তবে একটা দিয়ে একটা কানের দুলও কিনে দিয়েছিলাম দিদিকে, দিদির থেকে একটা কুড়ি টাকার কানের দুল কিনে, সেই কানের দুলটা খুব সুন্দর, মা ওটা নিয়ে চলে গেছে। এই দেখো এই হাতেরটা আমার সোনার আংটি, কিন্তু এই সোনার পাশে যে আমি এই আংটিটা পরেছি তুমি বুঝতেই পারবে না যে এটা সোনা না এটা কি, মানে একদমই বোঝা যাচ্ছে না।
কেউ বুঝতে পারবে না সোনা না কি আংটি। দেখো চারটে আংটি পরপর একটুও বোঝা যাচ্ছে না কোনটা সোনা কোনটা এমনি। খুব সুন্দর, খুব সুন্দর আংটিগুলো। যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে, মাও খুব পছন্দ হয়েছে, মা নিয়ে গেছে অনেকগুলো। মা বলছে আরও কটা কিনে দিবি। যাই হোক, এই ছোট ছোট জিনিস কিনে দিতে পারলে আমিও খুব খুব খুশি হই, মায়েরাও খুশি হয়। তারপরে একটুখানি ওই যে জেল বেশি মানে ক্রিমটা মেখে নিলাম। ক্রিম না, এটা ময়শ্চারাইজার, একটা জেল বেশি, এটা খুব ভালো হয়, তো মেড প্লাস থেকে কিনেছি, খুব ভালো। তোমাদের এর আগের বারে আমি শেয়ার করেছিলাম।
কি বলো?
তারপরে আমি এখন মেখে এখন ঘুমাবো, কেননা অনেকটা রাত্রির হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে এখন।
মজা।
তারপরে দেখো চলে এলাম পরের দিন সকালবেলা। আর সকালবেলা তো মানে শুরু হয়েছে রাত্রি থেকে বৃষ্টি, কিন্তু আমি একদম বুঝতে পারিনি যে রাতে বৃষ্টি হবে। আবার রাজার শুক্রবার দিন অফিস যাওয়ার দিন, ও দেখো অফিস যাওয়ার সময় পুরো রেডি হয়ে গেছে। শুক্রবারে ওদের একটা ফর্মাল ড্রেস রয়েছে, তাই জন্য আজকে টি শার্ট পরে যাচ্ছে। আমার ঘরে কোনো কিছু গোছানো হয়নি, ও রেডি হয়ে নিয়েছে। ও বেরিয়ে গেলে তারপর আমি ঘরদোর গোছাবো। চলো, ও ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, আমিও কিছুটা ওকে গুছিয়ে দিয়েছি। আর এদিকে ও একটু বললাম ক্রিম ট্রিম মাখো, সানস্ক্রিন মাখো, না আমার রোদ লাগে না, ও মাখবে না সানস্ক্রিন, বলছে আমার রোদ লাগে না তো আমি তো গিয়ে এসি রুমে ঢুকে পড়বো।
আমি একটু ছাদ থেকে,
যাই হোক, আমি ওকে বৃষ্টি আছে বলে একটা ছাতা ওর ব্যাগে ঢুকিয়ে দিলাম। তারপর এদিকে দেখো আমাদের ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, সকালবেলা করে ঠাকুর পুজো দেওয়া হয়ে যায়, তিনবার ঠাকুর পুজো দেওয়া হয়।
তো এখন বৃষ্টি হবে না।
এদিকে ও দেখো বেরিয়ে গেল, আজকে গাড়ি নেবে না, ও টোটো ধরবে বলে হেঁটে চলে গেল।
শুকাক এখন একটু শুকাক, হাওয়া আছে। ওই দেখো কি সুন্দর হাঁসগুলো জলের মধ্যে চড়ে বেড়াচ্ছে।
আমি একটু নিচের ঘরে এলাম, চলো ছাদ থেকে একটু ঘুরে আসি, কেননা বেশ ওয়েদারটা এতটাই ভালো না, বেশ মানে বৃষ্টি হয়েছে আর গাছের পাতাগুলো কি সুন্দর যে মানে পরিষ্কার হয়ে গেছে, সবুজ সবুজ লাগছে, ভীষণ ভালো লাগছে।
আমি এখানে দাঁড়িয়ে আছি, নিয়ে যাব। কি ভালো লাগছে, হাঁসগুলো জলের মধ্যে খেলা করছে।
তবে এখন একটু বৃষ্টিটা কমেছে, সেই জন্য ভাবলাম চলো একটুখানি ছাদে যাওয়া যাক।
ওদিকে পাখিগুলো আবার ডাকছে, দেখাতেই পারলাম না। আর হচ্ছে সাদা কালো।
আর ছাদে দেখো মেঘ কিন্তু আকাশে একদম, দেখো আকাশে প্রচুর মেঘ, তবে বৃষ্টিটা এখন নেই, সেই জন্য ভাবলাম যে একটু ছাদে তোমাদেরকে নিয়ে যাই চলো।
আজকে রাত্রির থেকে মনে হয় বৃষ্টিটা শুরু হয়েছে, জানি না। সকালবেলা ওয়েদারটা দেখো কিরকম, আকাশে পুরো মেঘ।
তবে আজকে আর জানো তো আর কাচাকুচি করবো না, কারণ আজকে এত বৃষ্টি এত মেঘ আকাশে, কখন বৃষ্টি নামে কে জানে। ওই দেখো আমাদের পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটার চারিপাশে কেমন সব জঙ্গল হয়ে গেছে। ওই দেখ হাঁসগুলো এত সুন্দর লাগছে হাঁসগুলোকে, সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পুকুরের মধ্যে হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, তবে হাঁসগুলো আমাদের নয়, পাশের কোথা কাদের হাঁস আমরা জানি না, পুকুরটা আমাদের। আর আর একটু ভালো লাগলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো এবার আমাকে আবার নিচে নামতে হবে, নিচে ঘরের তো প্রচুর কাজ বাকি আছে, আকাশের প্রচণ্ড মেঘ, আর সেই জন্য ভাবলাম যে একটুখানি গা হাত পা এত ব্যথা না, একটুখানি ব্যায়াম করে নিই। যাই হোক আমি একটু ব্যায়াম করলাম ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর ব্যায়াম করলে না বেশ রিল্যাক্স লাগে জানো তো। আর এখানে গাছগুলো দেখতে পাচ্ছ, আমাদের টবে গাছগুলো কেমন ঘাসগুলো সুন্দরভাবে জন্মেছে আর কি। তারপরে আমাদের দেখো টগর গাছে কত টগর, ওখানে দেখো গন্ধরাজ ফুল আবার কদিন বাদে ফুটেছে। আগে তো প্রচুর ফুটতো, প্রচুর ফুটতো, এখন বন্ধ হয়ে গেছে। আবার দেখলাম মাঝে গন্ধরাজও ফুটেছে, আবার তারপরে গোলাপও ফুটেছে। আমার এত ভালো লাগে না কি বলবো। আর তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম গন্ধরাজ গোলাপ। আবার চলে এলাম ঘরে। দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা। এবার নটার সময় আবার বৃষ্টি নামলো। মানে তোমাদের তো আগেই দেখালাম যে এত বৃষ্টি, আকাশে মেঘ। আর তারপরে খেতে হবে। আজকে ও দুধ আর কর্নফ্লেক্স খেয়ে গেছে, আমিও আজকে দুধ কর্নফ্লেক্স খাবো। দেখো কীরকম পড়ে গেল ঢালতে গিয়ে, আবার সেগুলোকে কুড়িয়ে দিলাম। ফেলবো বলো, অনেক টাকা দাম আছে, ফেলবো।